নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলাম। তো সবার আগে ঘুম থেকে উঠে যে কাজটা করি সেটা হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড়াঝাড়ি হয়ে গেলেই চলে যাব আমার সেই প্রিয় জায়গাটি, অর্থাৎ রান্নাঘরে। প্রিয় জায়গা বলছি কারণ সেখানেই আমি আমার নিজের মনের পছন্দ মতো রান্না করি। সেটা যাই করি না কেন, সে আলু সিদ্ধ, আলু আলু ভাজা বা ডাল, যেটাই রান্না করি না কেন সেটা আমার ইচ্ছে মতন এবং মনের পছন্দ মতো রান্না করি এবং আমার প্রিয় মানুষদের খাওয়াই। সেই জন্য এটা আমার খুব পছন্দের জায়গা এবং প্রিয় জায়গা। এ দেখো, ছেলের কদিন জ্বর হয়ে গেছে, তো শরীরটা প্রচণ্ড দুর্বল। আট দশ দিন একদম ভাত খায়নি, অন্যান্য কিছু খায়নি, খুব জোর জবরদস্ত করে ওই একটু ফলের রস টস খাইয়েছিলাম, কিন্তু ওর এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো, ওষুধ খাচ্ছিল। তো যেই সমস্ত খাবারগুলোই খাওয়াচ্ছিলাম, এমনকি ওষুধটাও, সেটাও বমি করে দিচ্ছিল। তারপর একজন ফিজিশিয়ানকে দেখানোর পর ঠিক হয়নি, এমনকি দুবার গিয়েছিলাম, তাও তবু ঠিক হয়নি। তারপর গেলাম আমাদের লোকাল হসপিটালে। সেখান থেকে তো ওই হসপিটালটা একদম ছোটো মোটো, যদিও পৌরসভা, তা কিন্তু হসপিটালটা ছোটোই রয়ে গেছে, গ্রামীণ হাসপাতাল হয়েই রয়ে গেছে। ওনারা বলেছে অন্য জায়গায় নিয়ে যেতে, অর্থাৎ আমাদের এখানকার যে ডিস্ট্রিক্ট হসপিটাল জলপাইগুড়ি, সেখানে। তো সেখানে না নিয়ে আমি চলে গেলাম ফালাকাটাতে, আমার বাপের বাড়ির ওখানে, যেখানতে যেখানে যেতে আধ ঘন্টা লাগে। তো সেখানে শিশু ডাক্তার বসে, খবর নিয়ে দেখি শিশু ডাক্তার বসেছে। আমার বোন গিয়ে টিকিট কেটেছে, তো সেখানে দেখাই, দেখানোর পর ইঞ্জেকশন দেয়, টেস্ট দেয়, ইউরিন টেস্ট, ব্লাড টেস্ট, তারপর সেগুলো করে চলে আসি। এবং ইঞ্জেকশন করানোর ফলে বমিটাও কমে যায়, কিন্তু বাড়িতে আসার পর আবার হয়ে যায় ওর লুজ মোশন। এত পটি হচ্ছিল যখন তখন ওর হয়ে যাচ্ছিলো, নিজে জানে না। তারপর রাত রাত্রিবেলা এভাবে ছিল। তারপর ভোরবেলায় আবার সেই হসপিটালে নিয়ে যাই, নিয়ে গিয়ে সারাটা দিন অবজারভেশনে রাখা হয়। সেখানে সেই দিনও ভর্তি নেয়নি, রাখার পর পেটটা ঠিক হয়, তারপর বাড়ি চলে আসি। হয়ে যায় আর ওয়েটটা অনেকটাই কমে যায়, সেই জন্য ওকে হ্যাঁ বিভিন্ন রকম খাওয়ার খাওয়াচ্ছি, ফল থেকে শুরু করে এই শিং মাছ। তো আজকে এই শিং মাছগুলো রান্না করব ওই কাঁচকলা দিয়ে, কাঁচকলা দিয়ে শিং মাছ, পেঁপে, আপেল সেদ্ধ, বেদানা, বিভিন্ন রকম ফল টল, সো এগুলো খাইয়ে ছেলেটাকে সুস্থ করতে হবে।
তো আমার নিজেরও জ্বর হয়ে যাওয়ার কারণে বা বাচ্চার শরীর খারাপের কারণে অনেক কাজে এরকম ঘাটতি হয়ে গেছে। তো ঝুল পড়ে গেছে, দেখছি চোখ দিয়ে কিন্তু পরিষ্কার করতে পারছি না, কারণ এই অবস্থায় এগুলো করতে ইচ্ছা করছে না। যেটা না করলে না হয় সেটাই করেছি। তো একটু ঝুলগুলো ঝেড়ে নিয়ে তারপর বিছানাটা ঝেড়ে নিচ্ছি। এই বিছানাটা আজকে আর এটা থাকবে না, এটাকে চেঞ্জ করবো কিন্তু পরে, এই বেলা নয়, পরে। আজকে দুপুরবেলায় খুবই সিম্পল রান্না করেছি, বেগুন ভাজা করেছি এরকম গোল গোল করে কেটে, মূলো দিয়ে মুসুর ডাল করেছি, আর একটা সব সব কিছু সবজিতে একটা চচ্চড়ি করেছি। শীতের দিনে এই চচ্চড়িটা খেতে আমার বেশ ভালো লাগে, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর যদি সর্ষে বাটা কিছুটা দেওয়া যায় সেটাও ভালো লাগে। আর ওই ছেলের জন্য দুটো শিং মাছ করেছি। আজকে কাঁচকলা দিইনি, এমনি পাতলা ঝোল করেছি। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। থেকে একটা কারি পাতার গাছ এনেছি, সেই গাছটাকে এখন বুনবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর একটা লাইক করে দিও, যা থেকে আমি ভিডিও বানাতে অনেকটাই অনুপ্রেরণা পাই।